নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল, যেখানে সাধারণ মানুষ যান তাদের চিকিৎসা করাতে, কিন্তু সেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে এবারে ধরা পড়ল একটি চূড়ান্ত অব্যবস্থার ছবি। এই সরকারি হাসপাতালে আগুন নেভাতে ভরসা মেয়াদ উত্তীর্ণ অগ্নি নির্বাপক যন্ত্র। মেয়াদ পেরোনো অগ্নি নির্বাপক যন্ত্র ঝুলছে গোটা মেডিকেল কলেজ জুড়ে। মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের এহেন গাফিলতিতে বড়সড় দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ রোগীর আত্মীয় পরিজনদের। সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে। গোটা মেডিকেল কলেজ ও হাসপাতালের আগুন নেভানোর যন্ত্রগুলির মেয়াদ পেরিয়ে গিয়েছে অনেকদিন আগেই, কিন্তু শুধুমাত্র দেখভালের অভাবেই সেগুলি বদলানো হয়নি। ফলে হঠাৎ করে যদি দুর্ঘটনা ঘটে তা দিয়ে আগুন নেভানোর কথা, সেই অগ্নি নির্বাপক যন্ত্রগুলি আদেও কাজ করবে কিনা তা নিয়ে সন্দেহ রয়ে যাচ্ছে। মেডিকেল কলেজের বহির্বিভাগ থেকে শুরু করে চিকিৎসকদের চেম্বার, রোগীদের ওয়ার্ড, প্রশাসনিক ভবন, বিভিন্ন পরীক্ষার ঘর, সর্বত্রই এই অগ্নি নির্বাপক যন্ত্র ঝুলছে। হাসপাতালের দেওয়ালে দেওয়ালে লাগানো রয়েছে সেগুলি, কিন্তু বেশিরভাগেরই মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে প্রায় ছ থেকে সাত মাস আগে। এমনকি নমাস ধরে সেগুলি যাচাইও করা হয়নি। হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগীরা জানিয়েছেন তারা এই ঘটনায় যথারীতি চিন্তিত। এখানে তারা চিকিৎসা করাতে আসেন, যদি এখানেই এমন মরণ ফাঁদ থাকে তাহলে তো বিপজ্জনক অবস্থা, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেছেন তারা। কি জানিয়েছেন এখানে রোগীর আত্মীয়রা, শোনাবো এই মুহূর্তে আপনাদের, শুনুন।
আসলে যদি ওটা এক্সপায়ার হয়ে থাকে তো হসপিটাল কর্তৃপক্ষকে রিসেন্ট ওটা দেখার ব্যাপার আছে। আর যে সমস্ত লোক, হাজার হাজার লোক প্রতিদিন এখানে আসে, যেমন হ্যান্ডিক্যাপ অনেক দেখতে পাই, ডেলিভারি পেশেন্ট আসে, অনেক পেশেন্টই আসে। যদি এরকম কোনো দুর্ঘটনা হয়ে গেলে একটা ভয়ানক ব্যাপার হয়ে যেতে পারে। ভাগা পালানো তো সবাই দ্বারা সম্ভব নয়, কিছু লোক ভাগতে পারবে, কিন্তু বাকিদের জন্য এক এক বিশাল দুর্ঘটনার ব্যাপার হয়ে যাবে।
মানে আপনারা ভয়
হ্যাঁ, অবশ্যই যদি এক্সপায়ার হয়েছে এটা আমার জানা ছিল না, তো এখন দেখলাম বলে এটা বুঝতে পারলাম।
কি?
রিসেন্টলি এই ফায়ারের কাজটা করা জরুরি আছে।
সাত মাস ধরে সাত মাস ধরে চেকিং।
অবশ্যই এটা দেখার দরকার ছিল, যারা এই যে ডিপার্টমেন্ট আছে ফায়ারের বা হসপিটাল কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে অবশ্যই এই বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার ছিল। আর যদিও লেট হয়ে গেছে, রিসেন্ট এটা করা খুবই দরকার।
অন্যদিকে rctv সংবাদের প্রতিনিধি সকাল সকাল এই খবর করার জন্য পৌঁছে যায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। rctv সংবাদের প্রতিনিধির মাধ্যমে এই বিষয়টি জানতে পারে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ। এরপরেই নড়ে চড়ে বসে তারা। তদন্ত করে দায়িত্বে থাকা সংস্থার বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন মেডিকেল কলেজের এমএসভিপি প্রসেনজিৎ বর। আমরা শোনাবো মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি তার কি প্রতিক্রিয়া, শুনুন।
এক্সটিংগুইজারগুলো অ্যাকচুয়ালি ডেট পেরিয়ে যাওয়াটা ঠিক না, বা কোনো যদি গ্যাসের লেভেল যদি প্রেশার যদি রেড জোনে চলে আসে সেটা ইমিডিয়েট চেঞ্জ করা দরকার। যদি কোনো রকম গ্যাস রেড জোনে চলে আসে সেক্ষেত্রে যে অথরিটি আছে এমএসসিএল বা তারা যাদেরকে দিয়ে করান তাদেরকে খুব শীঘ্রই এগুলো চেঞ্জ করা দরকার। এবং যদি এখানে এই তারা যদি চেঞ্জ না করেন বা সেগুলো যদি তারা আর্লি ডিটেক্ট না করেন তাহলে সেখানে তাদের কিছু গাফিলতি আছে নিশ্চয়ই। আমরা এটা তদন্ত করে দেখছি, যদি কারো গাফিলতি থাকে তাহলে সেটা ব্যবস্থা নেওয়া।
অন্যদিকে মালদা জেলার মানিকচকের একটি ছবি আপনাদের সামনে রাখবো। মালদা জেলার মানিকচকে প্রায় তিনশো তিপ্পান্ন বছর ধরে পুজো হয়ে আসছে প্রাচীন রক্ষাকালী মাতার। এই রক্ষাকালী পুজো ঘিরে আনন্দ উৎসবে মেতে উঠলেন মালদা জেলার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকার বাসিন্দারা। এই পুজো ঘিরে প্রতি বছরই আনন্দ উৎসবে মেতে থাকেন মথুরাপুরবাসী। প্রাচীনত্ব এবং দেবীর অলৌকিক মহিমার টানে পুজোর রাতে বহু মানুষ ভিড় করেন এখানে। প্রায় তিনশো তিপ্পান্ন বছর ধরে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে মালদা জেলার মানিকচক ব্লকের মথুরাপুর এলাকায়। এই পুজো ঘিরে প্রতি বছরই তারা আনন্দ উৎসবে মেতে থাকেন। যেটা জানা গিয়েছে, প্রায় তিনশো তিপ্পান্ন বছর আগে গোটা মানিকচক জুড়ে কলেরা রোগের প্রকোপে মহামারী দেখা গিয়েছিল। বহু মানুষের প্রাণ যাচ্ছিল একের পর এক। এই রোগ প্রতিরোধের পথ খুঁজে পাচ্ছিলেন না এলাকাবাসী। এক সাধুর নির্দেশ, এলাকাবাসীরা তখন কলেরা মহামারী থেকে বাঁচতে রক্ষাকালীর পুজো আরম্ভ করেন। এলাকাবাসীদের বিশ্বাস, এই পুজো শুরুর পর থেকে আর এই এলাকায় কলেরার কোন রকম প্রকোপ দেখা যায়নি। বর্তমানে এই পুজো বেশ জাগ্রত। দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন পুজোর একেবারে মঙ্গলবার রাতে পুজো দেওয়ার জন্য। এমনকি দেশ বিদেশ থেকেও বহু ভক্ত এখানে আসেন। শোনাবো পুজো কমিটির যিনি সদস্য রয়েছেন কি জানিয়েছেন, শুনুন।
আমাদের মানিকচক ব্লক মথুরাপুর অঞ্চলের মা রক্ষাকালী পুজো বহু পুরাতন পুজো, প্রায় সাড়ে তিনশো বছর পুরনো পুজো। এবং আমাদের এই পুজো মায়ের পুজো এক রাতেরই পুজো। আমাদের মানিকচক ব্লক মথুরাপুর।